আমি আছি বর্তমান নগাঁও, কোন জায়গাটার মধ্যে আছি বাট এটা আমি জানতেছি না। আমি দোকানের ভিতরে যাম, গিয়া তোমার দোকানের মালিকের সাথে কথা বললাম, অল এই দোকানের বিষয়ে অল ডিটেলস তোমাদেরকে আর কি জানাই দেম। তোমরা ভিডিওটা দেখতে তো। আর আমি আইছি দোকানের মধ্যে একটা মিনি হোন্ডা জেনারেটর নিতে আসছি আর কি। তো হোন্ডাটা মানে তোমার দেখাম আর কি। তো বন্ধুরা, এই একটা হোন্ডাটা, তো যেটা আর কি আমি হোন্ডাটা লইছি আর কি। দাদা একটু আঙ্গা ওইটা দেখতেছো, এই যে মিনি হোন্ডাটা, তো এই মিনি হোন্ডাটা আর কি আমি তোমার নিতে আইছি নগাঁওয়ের মধ্যে আর কি। তে এই দোকানের নাম কি আছে তোমার? দোকানের নামটা হয়েছে তোমার, দাদা, এই দোকানের নামটা কি আছে?
Hanuman machinery store.
তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ তোমরা ব্যানারটা, তো এটা হচ্ছে এই দোকানের আর কি ব্যানার। এই দোকানের মধ্যে তোমরা কি কি পাইবা আর কি। তো এই দেখতেছো তোমরা মেশিন, মানে হোন্ডা কোম্পানির তোমরা যা কিছু লাগে আর কি সব কিছু পাইবা আর কি। ভিতরে সাইডে অল্প আমি যাই আমার কি, ইয়া তোমরা দেয় আমার কি। তো একটু আও ভিতরে একটু যাই। এই দেখতেছো যে গুদামগুলো আর কি, এই গুদামটি দেখা যায় একটু। তো গুদামগুলো দেখতেছো সব আর কি তোমার এই একই দোকান আর কি। তো এই দোকানটা আর কি, দোকানের মধ্যে কী কী পাইবা আর কি সব কিছু এই দোকানের মালিক আছে না। তো এ বলে একটু এ বলেও। তো দাদা ভালো আছো?
ভালো, একদম ভালো।
তো তোমার দোকানে আসলাম আর কি একটা হুন্ডা নিতে, মিনি হুন্ডা।
হ্যাঁ, হ্যাঁ।
তো খুব ভালো লাগছে আর কি হুন্ডাটা। তোমার দোকানের মধ্যে লোকেশনটা এবং কি কি পাওয়া যায় আর কি আমার দর্শককে তুমি একটু বলে দাও আর কি।
আমার দোকানে পানি মেশিনের সব বস্তু পাওয়া যাবে। এগ্রিকালচার লিগে যত খেতির বস্তু লাগে এগুলো পানির লগের সব বস্তু পাওয়া যাবে। জেনারেটর হুন্ডা বা পাওয়া যাবে, আরও বহুত যাবতীয় বস্তু পাওয়া যাবে। আমাদের লোকেশন হইলো শনি মন্দির রোডের মধ্যে, শনি মন্দিরটা পার করে আইলেই এই ডাইন দিকে আমার দোকান, গুটলাইপট্টি এই তোমার এই রেল গেটটা যে আছে,
ক্যামেরা দেখে তো একটু দর্শককে বলে দাও।
সামনে যে মসজিদ আছে, মসজিদের একদম সামনে রেল গেট না পাইলেই আর কি দোকানটা।
মোবাইল নম্বরটা দর্শককে বলে দাও।
আমার মোবাইল নম্বর হলো 9864243375।
তোমার এখানে তুমি কি হোলসেল বেচো এগুলা?
আমি হোলসেলেই বেশি বেশিরভাগ, কিন্তু খুচরা কাস্টমার লিগেও কোনো মানা নাই, খুচরাও বেচি, এরকম কোনো কথা নাই। আগে খুচরাই বেচছিলাম, পরে লাহে লাহে এখন হোলসেল হয়ে গেছে। তো বেশিরভাগ হোলসেল বেচি, কিন্তু খুচরাও বিক্রি হয়, কোনো কথা নাই। মাল সব রকমের মাল বিক্রি হয়।
আর তোমার এই জিনিসটা দিয়ে তোমার কি এটা? এই তোমার
এই যে এটা পাওয়ার বিল্ডার, হাল মারবার লিগা।
হাল মারবার লাগে আর কি তোমার।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাইতেছো যে হাল মারবার লাগে ছোটো আর কি তোমার মিনি আর কি তোমার বললে আর কি এটা, হ্যাঁ।
হ্যাঁ, মিনি।
তা আমিও মানে এগুলার জিনিসের আমিও মানে নাম জানি না অতটুকু, মানে তোমরা দেখে এগুলো তো তোমার যারা মানে ইউজ করে তারা তো জানি আর কি। তোমরা যদি লাগে আর কি তোমরা এই দাদার এই লোকেশন মতো তোমরা আয় যাবে। আর যদি না পাও তাহলে এই নম্বরে দাদার মুখে দাদা বলছে নম্বরটা, এই নম্বরে তোমরা কল করে দাদার সাথে যোগাযোগ করে তোমরা আইবা আর কি দাদার দোকানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।